কালীনে তুমি ময়া কইরা, রহম কইরা, দয়া কইরা অন্তরকে পগলে আর চোখে পানি সরবর করে নিয়ে এসে, এটা ময়া করে যদি বাপ মার দিকে তাকাও, এই বাবার ঘাড়ে চড়েছি, এই মার পেটে থেকেছি, এই মার দুধ তন আমি মা চুষেছি, এই মা আমাকে আদর করে বড় করেছে, এই বাবা আমাকে সোহাগ করে বড় করেছে, এই ময়া কইরা একবার যদি বাবার দিকে তাকাও, মায়ের দিকে তাকাও, নবী বলছেন, একটা কবুল করা হজের সমান তোমার নেকি হবে। একবার বলেন আলহামদুলিল্লাহ। একটা কবুল করা হজের নেকি হবে। কার হজ কবুল হয়, কার হয় না, আল্লাহ ছাড়া জানে না। আমার একটা চাচাতো ভাই এখনো বাইচা আছে, বুড়িয়ে গেল, আমারকে অনেক কমসে 10-15 বছরকার বড়। তো বলতো যে আইড়া গরু গরু লয়, ফান্না হাজি মানুষ মানুষ লয়। তো বলছি, কেমন কথা ভাই, আইড়াটা গরু গরু লয় আর রিয়াজ হাজি মানুষ মানুষ লয় মানে? কই যাবে আইড়াটা গরু, জাত গরু, কিন্তু গরু লয়। যেমন গরুকে হালে পাওয়া যায়, এখন তো গরুর হাল ছুটে গেছে, পাঁচখান ছখান গৃহস্থের হাল চলেছে। আইড়াটা গরু, কিন্তু গরু লয়। যেমন গরুকে হালে পাওয়া যায়, নাঙ্গলে পাওয়া যায়, তোমার গাড়িতে পাওয়া যায়, মাড়নে পাওয়া যায়, চলো আয়নাকে কি পাওয়া যাচ্ছে? আয়নাকে পাওয়া যায় না, কিন্তু একটা জিনিসে পাওয়া যাচ্ছে কি, আমার খুঁটা বেশি করছে। তো আয়নাটা গরু হয়েও গরু লয়, আর ফালনা হাজি নাম ধরে কইছে রিয়াজ হাজি মানুষ মানুষ লয়। মুখ খারাপের লাগা বেটারা টাকা পয়সা দিয়ে ওকে হজ করতে পাঠালে যে হার বাপের মুখখানটা ভালো হবে, গাল গেল ছুটবে, পাক জায়গাতে পেঠায়। হজ কইরা আইসা এমন হাইনটা করে গাইল শিখেছে, বেটারা বলছে, হ্যাঁ হ্যাঁ বাপ, বাপ দিয়েড়া মানুষ, তোকে যে পশ্চিম পেঠানি এগুলা ভুলবি বুলে, তো আরো যে লাগছে জোর দিয়েছিস। কইছে, আরে শালার বেটা শালা, ওখানটা কি ভুলার জায়গা? ওখানে হলো শিখবার জায়গা, শিখা এসেছি। ফালনা জিনিসে লাঠি ভরবো, এতে লাঠি ভরবো, আরো খারাপ। তো কার হজ কবুল হয়, কার হয় না, এটা আল্লাহ ছাড়া জানে না। কিন্তু একবার বাপ মার দিকে ময়ার নজরে তাকিয়ে দেখো, দয়ার নজরে তাকিয়ে দেখো, একটা কবুল করা হজের সমান নেকি লেখা হবে। এবার সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা? আল্লাহর নবী গো, যদি কোনো একটা লোক বাপ মার দিকে দিনে 100 বার যদি দয়ার নজরে তাকায়, তবে তো 100টা কি হজের সমান নেকি হবে? আল্লাহর নবী বলছেন, নি'মাল্লাহু আকবার ওয়া আতিয়াব। হ্যাঁ, আল্লাহ বড়, আল্লাহ পবিত্র। 100 বার যদি বাপ মার দিকে তাকাও, বাড়তে বসে 100টা হজের সমান নেকি হবে। একবার বলেন আলহামদুলিল্লাহ। এই যুগের বাপ বুড়ি হয়ে গেল, বউটাকে কাঠিয়া পড়ে আছে, খাপা পড়া হয়ে, গ্রামে কোনো জিনিস বিকাইতে আইলো, হাঁক দিয়েছে, ঝুড়িওয়ালা এসেছে, মাছআলা এসেছে, সন্তোলা নেবুওয়ালা এসেছে বা আপেলওয়ালা এসেছে, হাঁক দিয়েছে। বাবা কানে কম শুনতে পায়, চোখে কম দেখতে পায়। জানতে পেরেছে আমার বড় বেটা কাসিম গলিতে আছে। কিসের হাঁক দিলে রে বেটা? বাপ কত আদর করে বলছে, কিসের হাঁক দিলে রে বেটা, বুঝতে পারল না। তো বেটা বাবাকে ভালো করে কথা না নেই বল, হাইনটা করে বলবে, ঝুড়ি বিকাতে এসেছে, ঝুড়ি। কি কহলি রে বেটা? তোর কানে কি ঢুকে আছে, কে ভদর ভদর করবে? এই তো দুনিয়ার বেটা, এই দুনিয়ার বেটা। এবার ভাই, আমার মধ্যে বিচার শেষ হয়ে গেল, আমার মধ্যে বিচার নাই, আমার মধ্যে সমাজ নাই, আমার মধ্যে জ্ঞান নাই। বলবেন, মাওলানা, কে বলেছে জ্ঞান নাই? এই জ্ঞানের কারণে আমরা এত বড় হলো। আপনাকে একটা হাদিস শোনাই, আপনি শুনুন। হাদিসটা হলো বুখারী শরীফের মিশকাতর মধ্যে আছে, মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা বলছেন, আমার বাপুরা, আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, পর্দার আড়াল থেকে তোমরাও শোনো। وعن أبي هريرة قال: قال رسول الله صلى الله عليه وسلم: كانت امرأتان معهما ابناهما، جاء الذئب فذهب بابني إحداهما. আবু হুরায়রা বলছেন, আমার আল্লাহর নবী বলেছেন, আমি কিন্তু শুনেছি, নবী বলছেন, বানি ইসরায়েল একটা বংশ, মুসা নবীর বংশকে বানি ইসরায়েল বংশ বলা হয়, ইয়াকুব নবীর বংশকে বানি ইসরায়েল বংশ বলা হয়। এবার বানি ইসরায়েল বংশের মধ্যে দুটা মেয়ে, كانت امرأتان معهما ابناهما, দুইটা মেয়ে জঙ্গলে কাঠ কাটতে গেল। প্রাচীন যুগে তাদের প্রথা ছিল, তাদের রেওয়াজ ছিল, জঙ্গল তারা কাঠ কেটে নিয়ে আসতো। বড় বড় মেয়েরা, আমার নবীর জমানাতে, আমার নবীর যুগের পূর্বে, মুসা নবীর জমানাতে বড় বড় মেয়েরা, ছেলেদের মেয়েরা, এবার পেটে ছেলে কইরাও তারা বকরি চড়াতো, কে কাঠ কুড়াতো, এটা তাদের রেওয়াজ ছিল। বলবেন, মাওলানা, আমার যুগে সেটা রেওয়াজ নাই। আমার যুগে একটা রেওয়াজ আছে। রেওয়াজটা হলো কি? পাট ছোড়া রেওয়াজ আছে, বুট্টা লাগা রেওয়াজ আছে, কমপক্ষে গীত গাহা রেওয়াজ আছে। আছে কি না? কোনো না কোনো একটা রেওয়াজ আছে। মেয়ে ছেলেকে কিছু কথা শোনেন বন্ধুগণ, মেয়ে ছেলের কিছু কথা শোনেন বন্ধুগণ। বিজলি বলে কবিতে রে শুনেন বিবরণ। বিয়ার বাড়ি তানে যেতে এতই ভালোবাসে, আর পাঁচ সাত জন মিলে গীত গাহিতে বসে। কেহু বসে গীত গাহে, কে এদিক ওদিক ঘোরে, আরো কত বেটি দেখি কুখড়া কুখড়ি করে, কেহু রং দিয়ে বেড়ে, কেউ হুড়ে করে, আরো কত বেটি দেখে থাকে অন্য ফেরে।
এ ফেরে ফুরে কত দেখতে পাওয়া যায়, আর বিনা বাপের ছেলে কত হলো দুনিয়ায়। এই সব এ ছেলে এরা কোথায় হতে পেল? এরাও কি মারিয়াম হিসাব করে বলো। বিয়ের বাড়ি তারা গিয়ে রং মাখে এত, আর দূর থেকে দেখে লাগে ভালুকেরই মতো। গীত গাহিতে থুবড়া খেলেতে এদিক ওদিক যায়, আর বুড়া লোক কোলে করে খুশি হইয়া রয়। কত শত বেটি দেখি বদনাম হইয়া, বাপের বাড়িতে পড়ে আছে আঁড়ির মতো হইয়া। কত বেটি জান দিল, কত বিষ খেল, আরো কত বেটি দেখি লখনৌ চলে গেল। কাহুরি বিহা হলো, কাহুকে বেচে দিল, আরো কত বেটি দেখি বাড়ি পালিয়ে আইলো। আরো কত মাইয়া লোককে এমন দেখা যায়, কাপড় ঘাড়ে নিয়ে তারা পুকুর ঘাটে যায়, পুকুর ঘাটে গিয়ে তারা উদাম হইয়া বসে, আর সাবুন মাটি দিয়ে তারা মাথা কত ঘষে, আইল ঝাল হইয়া তারা মাথা ঘষে কত, আর দূর থেকে দেখা লাগে কিছিনির মতো। হুঁশ করো, পর্দা রাখো ওগো বোজান, না তো জান্নাতের বিনিময়ে সোজা জাহান্নাম। আপনাদের দিকে বিলখাল কম, আমাদের দেশে বেশি। এখন টাটি দেওয়া বাড়ি ঘেরা, যার কারণে মেয়ে ছেলে পর্দার ওয়াজ ছুটে গেছে, পর্দার ওয়াজ করি না, কারণ গোটা দুনিয়ার মৌলবীরা এক হয়ে পর্দা করো, পর্দা করো, এই কথা বলে যতটি আগাইতে না পেরেছি, বর্তমান যুগের সরকার একটু পাখা ঢিল দিয়েছে, ওরাকে স্বাধীনতা দিয়েছে, সব নাটকে কাটে ফেলে দিয়েছে। ওরাই সব কিছু, প্রধান হবে ওরা, মেম্বার হবে তারা, সরপঞ্চ হবে তারা, ডিএম হবে তারা, মাস্টার হবে তারা, আর পুরুষ হবে ভান্ডুয়া। হয়নি? যেই বহুটার চেহারা চারটে ছেলের মায়ের বয়স পর্যন্ত, যে বউটার মুখখানা গ্রামের লোক দেখতে পায়নি, সেই মেয়েটার পর্দাকে ছিনে টাইনে সরকার একবারে যাদব টুলিতে চাকরি দিয়েছে। প্রথম বোরখা গায়ে দিয়ে যেতে লাগলো। রমেশ বাবু হেডমাস্টার বলছে, "अरे, इंसान की तरह आया करो, भालू की तरह क्यों आती हो बुर्का पहनकर?" হেডমাস্টার রমেশ বাবুর কথা তো তখন বোরখা ছিঁড়ে গেল, তখন ওড়নি গায়ে দিয়ে যেতে লাগলো। আবার হেডমাস্টার বলছে, "इतनी बड़ी गर्मी में तुमको जाड़ा लग रहा है, चादर ओढ़ के आ रही हो।" ওর কথাতে চাদরও ছিঁড়ে গেল। এখন ওই বহুটা এমনি করে ঘাঁটাতে হেঁটে যাচ্ছে, লাগছে কি যে আর মাওলানার স্ত্রী লয়, হাজির বহু লয়, এটা প্রধানের বেটি লয়, আপনার ফার্ম দাঁড়ের মতন হেঁটে চলে যাচ্ছে। পর্দা সব শেষ।
টাটে দেওয়া বাড়ি ঘেরা যার কারণে, সে তো বাহিরে ফিরে সবার সামনে। এই জন্য দানা লোক করিয়াছে পাঠ, যার লেগা টাটি দিনু সেই গেল হাট।
যার লেগা টাটি দেওয়া, সেই গেছে হাটে। তো টাটি দিবেন কেনে? বাড়ি ঘেরবেন কেনে?
কারণ মেয়ে ছেলেকে পর্দার মধ্যে রাখার না, পর্দা হলো নিজের কাছে। আমার বুঝিয়ে হবে না যে মেয়েটা পর্দা জানে। আপনাকে তবে একটা হাদিস থেকে সঙ্গে করে আপনাকে একটা কথা বলছি। এখন মাওলানা আরশাদ ভূপালী একটা খুব যোগ্য আলেম ছিলেন, যোগ্য আলেম। দেশের রাজা ওর মেয়েটার সঙ্গে বিয়ে দিলে, স্ত্রীটার সঙ্গে, ওর বেটির সঙ্গে বিয়ে দিলে। গরিবের ছেলে মাওলানা আরশাদ ভূপালী একটা যোগ্য আলেম ছিলেন, কিন্তু ওর শ্বশুর বাবা মনে করলো একটা আলেম জামাই যদি হয়, একটা হাফিজ জামাই যদি হয়, তা আমার বাড়িতে ওই জামাইটার কারণে আল্লাহর বরকত হবে। আলেম যদি বদ হয় ওর সেবা করেন, আলেম যদি বদ হয় ওর ইজ্জত করেন। আলেম বদ আছে, আল্লাহ তাকেও ছাড়বে না, আর বিচারটা করবেন, কিন্তু আপনার কর্তব্যটা আপনি করেন। 70টা মূর্খকে পানি খিলিয়ে, 70 গিলাস পানি দিয়ে যে নেকিটা আপনি পাবেন, একটা বদ আলেমও যদি হয়, ও বদ আছে, আল্লাহ ওকে বুঝে নিবে। একটা আলেমকে যদি ইজ্জত করে এক গিলাস পানি দেন, 70টা মূর্খকে পানি পান করার চাইতেও বেশি নেকি। একবার বলেন আলহামদুলিল্লাহ। তবে মুলবি হলে যে ওকে ছেড়ে দিবে, আল্লাহ ছাড়বে না, মুলবিরাকে ছাড়বে না, এর পাকার বেশি আছে জি। তো মাওলানা আরশাদ ভূপালীর বিয়ে দিলেন। সেই দেশে একটা রাজা ছিল, ওর স্ত্রীটার নাম হলো জামিলা, সুন্দর মেয়ে মহিলা, সুন্দর বেটি। বিয়ে দিয়ে দিলেন একটা আলেমের সঙ্গে, কিন্তু গরিব মানুষ। তো ঘর জামাই করে রাখলেন, কিন্তু বড় ঘরের বেটি একবারে মাথার কাপড় খুলে ঘোড়া গাড়িতে চড়ে স্বামীকে নিয়ে প্রতিদিন বাজার ঘুরতে যায়। মনে করেন ক্যালটেক্স যাবে ঘোড়া গাড়িতে চড়ে, হাজার হাজার মানুষ তাকিয়ে দেখে। আর মাওলানা আরশাদ ভোপালী দেশের মধ্যে মানে মাদ্রাসায় উনি চাকরি করেন, পড়ান, বোখারির দর্স দেন। তার স্ত্রী বেপর্দা হয়ে পুরুষকে সঙ্গে করে যায়, লাজে ভয়ে শরমে বলতে পারে না। যদি বলতে যায় তবে আমার স্ত্রীটা বলবে, "মিনসে, তুই আমাকে তালাক দে, তোর এই আঁটে থাকবো না, আমার যশ শেষ।" একদিন হাজার হাজার মানুষ তাকিয়ে দেখে, যে মেয়েটা ওয়াজ বুঝে, নিজেকে বুঝবে যে, তবে ওয়াজ বুঝার, পর্দা হওয়ার একটাই জিনিস আছে কি, যে মেয়েটা নামাজ পড়বে, সে মেয়েটা পর্দা বুঝবে। যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে মেয়েটার মুখের ভাষা ভালো হবে। যেই নারীটা, যে বউটা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে পড়বে, সে মেয়েটার বাড়িতে আল্লাহর বরকত হবে। যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে মেয়েটাকে, সে নারীটাকে স্বামীর আর শ্বশুর শাশুড়ির সেবা করার ওয়াজ করতে হবে না, ও নিজে মনে করবে। যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই মেয়েটা পর্দা নিজেকে করতে জানবে। যে মেয়েটা নামাজ পড়ে না, যে মেয়েটা নামাজ পড়তে জানে না, দোয়া কলমা জানে না, নামাজ পড়ে না, স্বামীর সেবা বুঝবে না। যে মেয়েটা নামাজ পড়ে না, সে মেয়েটা স্বামীর বাবা মার সেবা বুঝবে না। যে মেয়েটা নামাজ পড়বে না, সে মেয়েটার মুখের ভাষা ভালো থাকবে না। যে মেয়েটা নামাজ পড়বে না, সে মেয়েটার বাড়িতে আল্লাহর বরকত হবে না।
একটা পদ্ধতি যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওকে কিচ্ছুই শোনাতে হবে না, নিজেকেই সব কিছু করে তুলবে।
একটা ছোট বাচ্চা পাওয়া গেছে, মেয়ে, যার আছে সে এসে নিয়ে যাও, স্টেজে আছে। সন্ধ্যা থেকে মনে হয় পাঁচ সাতটা হারিয়ে গেল।
হ্যাঁ জি, ও মা গেলা যাকে ছাইলে হারাইছে, ওরাকে দুঃখ দরদ কিচ্ছু লাগেনি জি। যে ওর কাছ থেকে ছাইলা হারিয়েছে তো ওরা বুঝতে পারে না। আর 100 টাকা নাই? আলহামদুলিল্লাহ, আমার এই দাদু 500 টাকা, হ্যাঁ, টাকা তো লিবই। ছোট্ট করে, খুব শর্টকাট করে বলছি।
এবার ভাইরা, বাপুরা, নানারা, দাদুরা আমার, ওই মাওলানা মাদ্রাসায় ছাত্রকে পড়ান, আর ছাত্রকে পড়াতে পড়াতে একটা হাদিস পড়াতে লেগেছে। হাদিসটার মধ্যে আছে, "আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাতা", দায়ুস জীবনে জান্নাত যাবে না।
দায়ুস কাকে বলা হয়? দায়ুস হলো ওই স্বামীটা, দায়ুস হলো ওই যুবক বেটা, দায়ুস হলো ওই বাবা, দায়ুস হলো ওই ভাই, যে ভাইয়ের বোন বেপর্দা হয়ে বেরিয়ে বেড়ায়, ওই ভাই বোনকে পর্দা রাখতে পারে না, আঁটতে পারে না, ভাইয়ের কথা মতো বোন চলে না, বাবার কথা মতো বেটি চলে না, স্বামীর কদর স্ত্রী রাখে না, ছেলের কদর মা রাখে না। ওই মেয়ে গেলা হলো দায়ুস, ওই তার গার্জিয়ান গেলা হলো দায়ুস। ওই দায়ুস যতই নামাজ পড়ুক না কেন, যতই দোয়া করুক না কেন, সে জান্নাত যাবে না। আপনি এই করে বুঝেন, দায়ুস কাকে বলা হয়? দায়ুস ভাঁড়ুয়াকে বলা হয়। আর ভাঁড়ুয়া কাকে বলে? যে বহু বেটি স্ত্রীর কামাই খায়, সে জীবনে জান্নাত যাবে না। মাওলানা মাদ্রাসায় ছেলেরাকে পড়াইছেন, তিনটা লোক জান্নাত যাবে না, তার মধ্যে দায়ুস জান্নাত পাবে না। যেমন হাদিস পড়াতে লেগেছে, ফাবাকা মাওলানা হাত্তা সালা দুমুহু আলা লাহিয়াতিহি। ওই মাওলানা এবার ঝরঝর করে কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে চোখের পানি দাড়িতে বেজে কিন্তু দাড়ি বহে পড়তে লাগলো। এবার ছাত্ররা জিজ্ঞাসা করে, বুখারি পড়নেওয়ালা ছাত্ররা, "মাওলানা, আপনি কাঁদছেন কেন? কি হয়ে গেল হাদিস পড়াতে পড়াতে?" বলে, "বাবারে, এই যে হাদিসটাতে লেখা আছে দায়ুস জান্নাত যাবে না, তো লেখা আছে তা কি হলো?" বাবা, পৃথিবীর বুকে যদি সবচেয়ে বড় দায়ুস থাকে, আমি আছে, তোমাদের ওস্তাদ আছে, আমি এত বড় আলেম হয়ে, এত বড় শিক্ষক হয়ে আমি জান্নাত যাব না, আমি কিন্তু জাহান্নাম যাব। আমার জন্য আল্লাহ পাক জাহান্নাম করে রেখেছেন। এবার ছাত্ররা প্রশ্ন করলেন, "মাওলানা, বুঝতে পারলাম না, আপনি দায়ুস কি করে হলেন?" এবার মাওলানা ছাত্ররাকে বলেন, "বাবা, তোমরা প্রত্যেক দিনকে দেখতে পাও না যে মাদ্রাসার পিছনের রোডটা দিয়ে আমার বিবি, এ দেশের রাজার বেটি জামিলা খাতুন, কত সুন্দরী নারী, আমাকে সঙ্গে কইরা, আমি ঘর জামাই হয়ে আছে, আমাকে সঙ্গে কইরা ঘোড়া গাড়িতে চড়িয়ে এ মাদ্রাসার পিছন দিয়ে
আমাকে বাজার ঘুরতে নিয়ে যায়, আমি ভয়ে বলতে পারি না, আমার বিবিকে আঁটতে পারি না। আমার বিবির দিকে, একটা আলেমের স্ত্রীর দিকে হাজার হাজার রোডের মানুষ, বাজারের মানুষ তাকিয়ে দেখে, আমার বিবিটা সালোয়ার জাম্পার লাগিয়া আর সিনার ওপরে মসুরির জালের মতো পাতল এখান ওড়না দিয়া, মাথার চুল কটা বেনি রেখে, এবার মা দুটা কাঁটা দিয়া দেশের মধ্যে আমাকে নিয়ে ঘুরতে আসে বাজারের দিকে, হাজার হাজার লোক তাকিয়ে দেখে, আমি ভয়ে কিছু বলতে পারি না। তাই বলছে, আমি দাইয়ুস, আমার জন্য জান্নাত নাই। এত নমাজ পড়ে, দার্স দিয়ে, কোরআন পড়িয়ে, হাদিস পড়িয়ে, আমি এতগুলো আমল করে বিবির কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। এবার ছেলেরা বললেন, মাওলানা, আমরা আর তবে কি করতে পারে, আমরা কি করতে পারে?
মাওলানা বলেন, বাবা, দানা লোকে ইশারা কাফি। বন্ধুগণ, যদি চাও জ্ঞান শিখিতে,
যাও, যাও, বসো গিয়ে জ্ঞানের সভাতে। জ্ঞান অর্জন করতে গেলে জ্ঞানীর সভায় গিয়ে বসতে হবে। বাবা রে, আমার ছাত্ররা শোনো, তোমরা আমাকে বাঁচাতে পারো, কেমন করে বাঁচাবো? বলে, আমার ছেলেরা, ওরে আমার ছাত্ররা, আজকে বিকাল বেলাতে দৈনিক ওই অভ্যাস আছে, আমার বিবি আমাকে নিয়ে ফিরতে যাবে, দেশে ঘুরতে যাবে, বাজার ঘুরতে যাবে, ওরকম বেনি না বেনি গাঁথা করে কাঁটা দিয়ে মাথা খোলা রেখে আমার স্ত্রী মাদ্রাসার পিছন দিয়ে যখন ঘুরতে যাবে, টকটক লাগিয়ে বসে থাকবে। আর যখন মাদ্রাসার পিছন দিয়ে আসবে, এই পিছনের গেটটা খুলে আমাদের ঘোড়া গাড়ির আগে আগে ঘিরে নিয়ে গাড়িটা দাঁড় করিয়ে দিয়ে দয়া করে জিজ্ঞেস করবে, মাওলানা, এই হাদিসটা আমাকে ব্যাখ্যা করে দে, এই হাদিসটা আমাকে মানে বুঝিয়ে দে, মতলব বুঝিয়ে দে।
আমার বিবি জ্ঞানী ঘরের বেটি, হুঁশিয়ার ঘরের বেটি,
বাপ হলো আকেল, আকেলওয়ালা বুঝে নিতে পারে, আর যদি না বুঝে, আর এর আমার কিন্তু কোনো উপায় নাই, একটা স্ত্রীকে আঁটার কিন্তু কোনো উপায় নাই। নারী জাতিকে আঁটতে পারবে না। তিনটা জিনিসকে জীবনে কেউ বিশ্বাস করিও না।
কি তিনটা? নদীর কান্ধার বাড়ি, বিনা ব্রেকের গাড়ি, আর কুচলন নারী। এই তিনটা জিনিসকে জীবনে বিশ্বাস করিও না।
নারীদের জ্ঞান আছে জি। যদি একটা হুঁশিয়ার স্ত্রী হয়, খ্যাপা পুরুষকে চালিয়ে নিবে। একটা লোক, কথায় কথায় একটা রসের কথা হলো, একটা লোক বিয়ে করেছে একটা মোটা দেমাগের, স্ত্রীটা খুব হুঁশিয়ার। তো কত মুসলমান গ্রামে, কত হিন্দু ভাইয়েরও বাড়ি থাকে, পড়োশি হয়ে থাকে, থাকে কি না?
তো ওই হিন্দু গ্রামে একটা কামার ছিল, আগাকালে ফাল পড়াইতো, কাইচা খুঁটাইতো, হাইসা খুঁটাইতো, এ কামার ছিল। তো কামারের বাড়ি ছিল। তো কামার মরবের সমাতে ওর ছেলের একটা দুটা বেটা আছে, বেটারকে মরার সময় ওসিয়ত করছে যে শেরশাবাদ, যারাকে ভাটিয়া বলে, খুবই বদরে বেটা, এই গ্রামে বাস করলে তো কি হবে, কিন্তু তোরা টাকা পয়সা নিয়ে ঝগড়া করিস না, ওই টাকার সিন্দুকটা তুই লিস, ওই আলমারিটা তুই লিবি, ওই এটিজিটা তুই লিবি। আর ওকে কে যে বলেছিল, বখিল লোককে কহে না, আবে দান পুন করবি না, ভালো মন্দ খাবি না, তাই ওখানে বাঁধে নিয়ে যাস। কত লোক এরকম করে কথাটা বলে। তো কাইসা কামারকে বলেছিল যে তুই মরবি তো চারটি টাকা নিয়ে যাস, এত কৃপণতা করছিস। এই কথাটা তৎ করে ধরে নিয়েছে। এবার ছেলে দুটাকে বলছে, বেটা, আমি মরবো তো ওই যে গোল লম্বা বালিশটাতে টাকা বোঝ করা আছে, ওই বালিশটা সহ আমাকে শ্মশান ঘাটে ফেলে দিয়ে আসিস, ওই দুনিয়াতে নিয়ে করে কেন খাবো? বলেন তো। এই বহুটা সাজেনুর আগুন আনতে যেয়ে এই মিটিংটা কিন্তু শুনে নিয়েছে। এখন আল্লাহর হুকুম, আগুন নিয়েছে, বাড়ি এসে একটু পরে কাইসা কামার মরে গেল। যখন মরে গেল, তার ছেলেরা, পাশে নদী ছিল, গঙ্গা লাভ করতে গেছে। তখন এ সাজেনুর বউটা মনে মনে চিন্তা করেছে, হিন্দু জাত তো, কে জানে যদি বেটার ওসিয়ত মেনে থাকে, মহিষার মধ্যে টাকা ফেলেছে। তো এখনো বড় নদীর কূলে মুর্শিদাবাদ যান, লালগোলা যান, দেখে আসেন, বড় নদীর পাশে যারা আছে, পিতলের কলসতে কইরা, কলসে কইরা মেয়ে ছেলেরা, বহু বেটারা পানি নিয়ে আসছে নদী থেকে, এখনো নিয়ে আসছে। তো পিতলের কলসিটা নিয়ে চিন্তা করছে যে আমার পানি আনাও হবে, টাকা খুঁজাও হবে, মানে ওই রাতে ওসিয়ত করেছে। তো রোজা করার যেমন তেমন।